আমার স্বামী বাড়ির বড় ছেলে, তার আরও দু ভাই বোন আছে, কিন্তু সে ছোটোখাটো একটা জব করে। তার সেই জবের টাকাতে তার সংসার চালাতে যেয়ে হাতে আর তেমন কিছুই থাকে না। খুব হিসেব করে সংসার চালাতে হয়, কিন্তু তার বাবা মা সে কথাটা একদমই বুঝতে চায় না। সবসময় একটাই কথা, বড় ছেলে কম দেয়, কিছু দেয় না আমাদের। তার যতটুকু সাধ্য, যতটুকু সামর্থ্য সে দেয়। চাকরি করার ক্ষেত্রে একটা বাসা নিয়ে আমাদেরকে থাকতে হয়, বাড়ি ছেড়ে ভাড়া বাসায় উঠতে হলো আমাদেরকে। প্রতি মাসেই বাবা মায়ের জন্য বাড়িতে টাকা পাঠাতে হয়। তারপরও নিজের একটা ছোটোখাটো সংসার শুরু হয়েছে, নতুন একটা বাসা নেওয়া হয়েছে, তো সে সংসারের খরচটাও চালাতে হয়। আমার শ্বশুর কৃষিকাজ করে, তার একটা দোকানও আছে, মুদি দোকান। মোটামুটি দোকানটাও ভালো চলে, সংসার তাদের মোটামুটি ভালোই চলে যাচ্ছে। তার মধ্যে ছেলে, বড় ছেলেও যেহেতু খরচ দিচ্ছে, আরও দু ভাই বোনের পড়াশোনা, সব মিলিয়ে ভালোই যাচ্ছে। কিন্তু তারপরও একটা কথা সবসময় শুনতে হয়, বড় ছেলে আমাদের তেমন টাকা পয়সা খরচ দেয় না, যে টাকা দেয় আমাদের তাতে হয় না। কারণ ছেলে যে নতুন একটা সংসার পেতেছে, সে সংসারে তার কত খরচ, কত আসবাবপত্র করতে হয়, এগুলো আর কি শুনতে হয়। কিন্তু আমি জানি যে আমার ঘরে কতটা খরচ আর কতটা আসবাবপত্র। খুব হিসেব করে আমাদের সংসারটা চলে। আসবাবপত্র বলতে ফার্নিচারের মধ্যে একটা খাট, একটা আলনা আর কিছু বাক্স সুটকেস, আর হচ্ছে হাঁড়ি পাতিল, বাসন কোসন, যেগুলো না হলেই না। এতটুকু নিয়েই আমাদের সংসার চালাতে হচ্ছে। কিছু ছোট ছোট ইচ্ছা মনের মধ্যে আসে, এটা করব সেটা করব, কিন্তু কোনো কিছুই আর হয়ে ওঠে না। কারণ একজন মানুষের কাঁধে যদি দুইটা সংসার চালাতে হয়, তাও একটা ছোটোখাটো চাকরি করে কীভাবে সে এত কিছু চাপ নিতে পারবে ভেবে পাই না। তারপরে এভাবেই আমাদের সংসার চলতে থাকে, আর ওদিকে বাড়ির কথা তো শুনতেই হয়। এরকম করেই আমাদের দিনগুলো যাচ্ছিল। তারপরও এটাই আমরা খুশি, আমাদের এই ছোটোখাটো দুজনের সংসার যেভাবে যাচ্ছে এটাই আমরা ভালো মনে করি, আমরা ভালো আছি। একদিন শ্বশুর শাশুড়ি আমাদের বাসাতে আসলো।
তারা বাসায় আসার পর থেকে আমার স্বামী
চেষ্টা করতো তাদের সামনে তিনবেলা একটু ভালো খাবারটা দিতে। আমার স্বামী চেষ্টা করতো একটু বাজারটা ভালো করতে, আর আমিও চেষ্টা করতাম সেভাবেই রান্না করে দেওয়ার জন্য তাদের সামনে। কিন্তু কয়েকটা দিন কেটে যায়, এদিকে মাস শেষ, আর তো পারছে না আমার স্বামী। তখন আর বাজারঘাটও ঠিক মতো করতে পারছে না। দুদিন ডাল খেতে হয়েছে দেখেই তখন আমার শাশুড়ি রেগে উঠল, দুদিনের জন্য তোমার বাসায় এসেছি আর তোমার এরকম ব্যবহার, খাবারই এখন জুটছে না, তোমার হাঁড়িতে চাল নেই, এই ধরনের কথাগুলো তখন সে বলতে শুরু করলো। এর মধ্যে দুদিন যেতে না যেতেই আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে গেল। হাতে টাকা পয়সা একদম নেই, কি করা যায়? বাধ্য হয়ে আমার কিছু গহনা আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। বললাম, বন্ধক রেখে কিছু টাকা নিয়ে এসে তারপর তার চিকিৎসা করো। তারপরে আমার শাশুড়ি সেই জিনিসটাই যখন আমি আমার স্বামীর হাতে গহনা তুলে দিই তখন সে দেখে ফেলে। তখন হয়তো সে তার কিছুটা ভুল বুঝতে পারল যে সে যা বলছে তার ছেলেকে হয়তো তা ঠিক না, তার ছেলে হয়তো সত্যিই খুব অভাবে আছে, কষ্টে আছে। তখন সে দেখে নিষেধ করলো যে আমার জন্য তোরা গহনা, বউয়ের গহনা নিয়ে বন্ধক দিস না। তারপরও কিছু করার নেই, মায়ের চিকিৎসার জন্য এতটুকু করতেই হবে।